হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে যে সকল পল্লী বিদ্যুৎ সমিতিগুলোতে এ যাবৎকালে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক পদে নিয়োগের জন্য আবেদন গ্রহণ করেছে তাদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে। তো এ বিষয়ে গত আঠাশে জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড একটি পত্র প্রদান করেছে। যে সকল পল্লী বিদ্যুৎ সমিতিগুলোতে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রদান করেছিল এবং আবেদন গ্রহণ করছিল এবং যারা এখনো পরীক্ষা গ্রহণ করেনি তাদেরকে এই পত্রটি প্রদান করেছে। তো এখানে কি লেখা আছে আমরা একটু দেখে আসি। এখানে লেখা আছে senior general manager general manager পত্রটি প্রদান করেছে আঠাশে জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, খুলনা পল্লী বিদ্যুৎ সমিতি, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিন, কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, যশোর পল্লী বিদ্যুৎ সমিতি এক, নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি, দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক, কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি এবং মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। অর্থাৎ এই পল্লী বিদ্যুৎ সমিতিগুলোতে কিন্তু দীর্ঘদিন ধরে তাদের আবেদনগুলো এখনো রয়ে গেছে, যা এখনো পরীক্ষা হয়নি। আর এখানে বিষয় হচ্ছে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক পদে লোকবল নিয়োগের লক্ষ্যে নিয়োগ পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে, অর্থাৎ এই নিয়োগ পরীক্ষা গ্রহণের জন্য পল্লী বিদ্যুতায়ন বোর্ড পল্লী বিদ্যুৎ সমিতিকে এই পত্রটি প্রদান করেছে। লেখা হচ্ছে, উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক শূন্য পদে ঘাটতি নিরসনের লক্ষ্যে গৃহীত আবেদন সমূহের বিপরীতে স্ব স্ব সমিতি কর্তৃক তাদের সুবিধাজনক তারিখ ও সময় নির্ধারণ পূর্বক প্রার্থীদের লিখিত এমসিকিউ পরীক্ষা গ্রহণের নির্দেশনা প্রদান করা হলো। উল্লেখ্য, উক্ত পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পাদনের নিমিত্ত বাফুফে বোর্ড হতে প্রতিনিধি প্রেরণ করা হবে। তো বন্ধুরা, এটা অবশ্য বুঝতে পারছেন যে এই পরীক্ষাটা পল্লী বিদ্যুৎ সমিতি একটা তারিখ নির্ধারণ করবে এবং সেখানে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের প্রতিনিধি আসবেন এবং সেই প্রতিনিধির মাধ্যমে পরীক্ষাটা সুষ্ঠুভাবে সম্পাদন হবে। তবে এই পত্রের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে এই পরীক্ষাগুলো অচিরেই গ্রহণ করা হবে। তো এই ছিল বর্তমানের চলমান খবর। পরবর্তীতে পল্লী বিদ্যুৎ সম্পর্কিত সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।